জয় শ্রীরাম বন্ধুরা, বাংলাদেশিদের নতুন বাপ থালাপতি বিজয়। থালাপতি বিজয় চেন্নাইতে একটি পার্টি করেছিল এবং সেই পার্টিতে মুসলিমদেরকে ইনভাইট করা হয়েছিল এবং মুসলিমদের সাথে তিনি নামাজ পড়েছিল এবং টুপি পরেছিল। এই ভিডিও ভাইরাল হবার পর বাংলাদেশিরা প্রচার করেছিল ভারতবর্ষের সুপারস্টার, একজন বড় সুপারস্টার, তিনি সনাতন ধর্ম থেকে মুসলিম ধর্ম গ্রহণ করেছেন। কিন্তু ব্যাপার হচ্ছে এটা আদৌ সত্য ঘটনা নয়। বিজয় অ্যাকচুয়ালি মুসলিমদেরকে ইনভাইট করার পরে সমস্ত ধর্মের প্রতি একটা বার্তা দিয়েছিল, বলেছিল আমরা সমস্ত ধর্মকে সম্মান করব এবং আমি রাজনীতি করতে চাই, রাজনীতিতে দাঁড়াতে চাই, এমন একটা মন্তব্য করেছিলেন। তামিলনাড়ু স্টেটের মধ্যে তিনি একা দাঁড়াবেন এমন মন্তব্য করেছিলেন। তাই সেই পার্টিটার নাম দিয়েছিল ইফতার পার্টি। এবার এটা নিয়ে বর্তমান বাংলাদেশিরা প্রচার করছেন বিজয় নাকি নরেন্দ্র মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। সাহস নেই কোনো ব্যক্তির ভারতবর্ষে থেকে ভারতবর্ষের নরেন্দ্র মোদির ওপর যুদ্ধ ঘোষণা করবে, এমন সাহস কারোর নেই। পাকিস্তানের মতো বাপ, তোমাদের বাপ দেখেছো তো, ভয়ে এখন লুঙ্গির তলায় গুটিয়ে গেছে। আর আমাদের ইন্ডিয়ার মধ্যে থেকে কার সাহস রয়েছে এত বড়? আর তাছাড়া দক্ষিণ ভারত তামিলনাড়ুতে মুসলিমদের সংখ্যা এবং হিন্দুদের সংখ্যা কত সেটা তোমাদেরকে তুলে ধরছি। 2009 সালে যখন গণনা হয়েছিল, বিশেষ করে হিন্দুদের জনসংখ্যা দেখুন 87, মানে 87%, আর মুসলিমদের কত? মাত্র 5%। আর বাংলাদেশিদের নতুন বাপ যদি মনে করে 2026 সালে নরেন্দ্র মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, লড়াই করবে, তো বিশেষ করে বাংলাদেশিদের কথা বলছি, তাহলে বিজয়কে রোখার জন্য, বিজয়কে মোকাবিলা করার জন্য বর্তমান বিজেপির নেতা, আইপিএস অফিসার ছিলেন তামিলনাড়ুর মধ্যে আন্নামালাই, কে আন্নামালাই এনার নাম, ইনি একাই মোকাবিলা করবে। হিন্দু মুসলিম সবাই এনার ফ্যান এবং তামিলনাড়ুর মধ্যে বেশি পরিমাণে হিন্দু রয়েছে, প্রত্যেকটা হিন্দু এনার ফ্যান। বর্তমান এখন বিজেপি পার্টিতে রয়েছেন, একটা সময় আইপিএস অফিসার ছিলেন এই ব্যক্তি, ইনি একা মোকাবিলা করবে। আর বিশেষ করে মুসলিম ভাইদের বলছি, তামিলনাড়ুর মধ্যে যেন বেশি লাফালাফি করো না। তামিলরা প্রচুর খতরনাক হয়, প্রচুর খতরনাক হয়। আমাদের মতো হিন্দুরা নয় যে আমরা ছেড়ে দেবো, আমরা ভদ্রতা। তামিলরা প্রচুর খতরনাক।